মানে মানে কি আমার মা করে কি, এক কিস্তি থেকে তুলে আরেক কিস্তি দেয়, আরেক কিস্তি থেকে তুলে আরেক কিস্তি দেয়। যখন কিস্তি দিবেন না পায় তখন করে কি সুদের উপর টাকা নিয়ে আসে, বুঝছো?
থেকে থেকে মনে হয় এই সংসার আপনার সবাইকে থিয়ে চলে যাই।
আমার মাঝে মাঝে মনে হয় যে কি জানো মনিকা, এই জীবনে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এতটাও কুয়াশা নাই, আজকে সকাল সকাল অনেকটা পরিষ্কার। ওই দেখুন কুয়াশা নাই, রোদ বাড়াছে। তো আজকে এখন বাজে সাড়ে সাতটা। কালকে খামারে ঢুকছিলাম সাড়ে আটটার দিকে প্রায়, কুয়াশার কারণে। সকাল সকাল হাঁস মানে কুয়াশার ভিতর ছাড়ি না, হয়তো বা ঠান্ডা লাগতে পারে, যার কারণে রোদ না রোদ না ওঠা পর্যন্ত আমি হাঁস ছাড়ি না। তো ওই ওইটা হচ্ছে আমার গোল, গোলের উপরে দেখতে পাচ্ছেন বড়ির গাছ। তো বড়ির গাছের মূলত বড়ি এখন বড় হয়েছে। তো যদি কেউ বড়ি খেতে চান তাহলে আমার বাসায় চলে আসবেন, অবশ্যই বড়ি খেতে পারবেন। মনিকা আসো। তো জানি না আজকে খামারের ডিমের প্রোডাকশনের কি অবস্থা। প্রতিদিন দুইশো প্লাস ডিম পারছে। তো কালকে হুট করে ডিম পারছে। কালকে কটা ডিম পারছিল মনিকা? হ্যাঁ,
একশো আশি
কালকে একশো আশি হুট করে। প্রতিদিন ডিম পারে হচ্ছে যে আপনার দুইশো দশ, দুইশো পনেরো, দুইশো বিশ। তো কালকে ডিম পারছে একশো আশি। জানি না আজকে কতগুলো ডিম পারছে। তো চলুন, হ্যাঁ কালকে পারছে একশো সত্তরটা ডিম, না জানি আজকে কটা পারছে জানি না।
সত্তর।
ডিম ফাটাছ? হ্যাঁ ডিম ফাটাছ নাকি?
না না,
হ্যাঁ তো এই যে আল্লাহর রহমতে আজকে খাবারে ঢুকতে ঢুকতে ডিম সরো, ডিম তো সরেছে অনেক বিনা। তুমি আগে ইয়ে গেট খুলে দাও, গেট খুলে দাও, যাও।
বাইরে গেট খুলে দেবে।
কালকে ডিম পারছে একশো সত্তরটা, আজকে জানি কত কম পারছে নাকি জানি না। তো এই হাঁস খামারের উপর পুরোটা সংসার আমার নির্ভর করে। জানি না আল্লাহ আজকে রিজিকে কতগুলো ডিম রাখছে। তো এই ডিমের উপর নির্ভর এদের আদার, আমাদের পরিবার পুরোটাই। যাক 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 যাক, হাঁস বেড়ে ছাড় দাও। এই যে এই যে যে বড়ি পড়ছে, বড়ি কিন্তু আমার গাছের বড়ি কিন্তু বাদুর খাওয়া শুরু করছে। যে এটা হচ্ছে আমার বড়ির গাছ, মানে বড়ি হয়েছে এখন আর কি।
বড়ি যে পারছে লাগছে বড়ি এখন বড়ি
হ্যাঁ বড়ি এখন মানে বাদুর ধরা শুরু করছে।
আর এক সপ্তাহ হলে বড়ি শেষ।
অনেকেরই গাছে বড়ি এখনো লাগেনি, আমাদের গাছের বড়ি এখন এত সকালেই লাগছে। তো আমার হাঁসগুলোর বয়স আজ প্রায় নয় মাস, নয় মাস প্লাস। তো একটানা ডিম পারলো আপনার হচ্ছে যে প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাসে একটানা ডিম পারলো দুইশোর উপরে প্রতিদিন, দুইশো দশ, পনেরো, বিশ প্রতিদিন একটানা পাঁচ মাস ডিম পারলো, একটানা পাঁচ মাস ডিম পারলো প্রতিদিন, মানে এইটি ফাইভ পার্সেন্ট প্রোডাকশন। তো আজ কালকে কালকে আজ দুই দিন হলে ডিমের প্রোডাকশনটা একটু কম।
আচ্ছা আরো কম।
আজকে সম্ভবত মনে হয় দেখতেছি ডিমের প্রোডাকশন আরো কম হয়ে গেছে। তো ডিম যতক্ষণ পর্যন্ত না তুলবো এতক্ষণ পর্যন্ত বোঝা যাবে না। মনিকা আসো, ডিম তোলো তাড়াতাড়ি। এই এই দেখি সরো, ডিম তোমাকে এখনো পাচ্ছিস? হ্যাঁ তুলে দাও, পর্দাগুলো তুলে দাও। আজকে মানে এগুলো পরিষ্কার করে বালু দিছি তো, যার কারণে ডিম মাখিনি মনিকা, ডিমগুলো দেখতে সেরকম লাগিচ্ছে।
তাহলে সাত ধরে রাত করছি কয় বছর তাহলে একটা দুটো জাত করে নি।
ওদের পায়ের তলা ফেলা না ডিম, না ডিম তোলো। তো আপনারা যারা প্রতিনিয়ত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই অবশ্যই জানেন আমরা অর্থনৈতিকভাবে অনেকটাই মানে কষ্টের ভেতর আছি। প্রথম প্রথম হাঁস খামারে প্রায় দুই লক্ষ টাকা লসের কারণে দ্বিতীয় বছর আবার ঘুরে দাঁড়াচ্ছি, যার কারণে অনেকটাই ঋণগ্রস্ত। তো জানি না আমাদের এই অভাব কতদিনে কাটবে। তো আজকে ঘুমোর থেকে না উঠতে এক পাওনা দাঁড়াচ্ছে, তো কি আর করবো। আমার মাঝে মাঝে মনে হয় যে কি জানো মনিকা, এই জীবনে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো।
তাই তো।
হ্যাঁ
আর আজকে কি বার? আজ শনিবার, রবিবার, সোমবার, সোমবারে আজ কিস্তি আলা, দুই কিস্তি আলা একটা
হ্যাঁ। তো আপনারা অনেকে জানতে চাইছেন ভাই আপনি কিস্তি না দেওয়ার কারণে তারা কি করতেছে। তো আমি বেশ কয়েকটা তিনটে চারটে প্রতিষ্ঠান থেকে কিস্তি লোন উঠাইছি, তো আমি সেগুলো কিস্তি দিতে পারিনি। তারা আমাকে একটা ডেট দিয়ে গেছে যে আপনারা সামান্য অমুক তারিখে আপনি কিস্তির টাকা ব্যবস্থা করে রাখেন। তো জানি না সেই তারিখে না দিতে পারলে কি করেন আর কি,
আগে থেকে মনে হয় যে যখন কিস্তি আলা আসে বেড়ে ছেড়ে চলে যায় আর একখান দিয়ে যায় থাকি।
তাই তো মনে হয়। এখন কি করবে কও, আমাদের সংসারে তো আর মানে লোকজন খানে আলাদা একজন না, আমি, তুমি, তাসপিয়া, আব্বা, আম্মা, অসুস্থ ভাই, দাদি, কাক ফেলে দিবে এই জায়গা কও? ফেলে দেওয়ার মতন কেউ আছে? হ্যাঁ, এখন এই অভাবের সংসারে একটা পরিবারে দুইজন তিনজন মানুষ তাই চলা কঠিন হয়ে যায়, আর সেই জায়গাতে আমরা সাতজন।
না
এটা এক আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবি না।
আজ আজ না পোয়াতে বিছানাতে না উঠতে এসে টাকার জন্য। দেখি প্রত্যেকটা দিনই খালি টাকা
এটা শুধু শোনো, এটা শুধু এটা আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবি না। আল্লাহ দেখো না, অনেকের দুইজন তিনজন সব পরিবারের সদস্য, চারজনের উপরে কারো পরিবার নাই। আর সেই জায়গাতে আমাদের পরিবার বানাই দিছে কত দেখছ, আমাদের পরিবার বানাই দিছে আল্লাহ সাত জনের পরিবার।
না।
আর মন খারাপ করে কি করবে না, তোলো ডিম তোলো। এক তো পরিবার বড়, তার উপর ঋণের বোঝা থাকে থাকে মনে হয় যে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। এগুলা আর সহ্য হয় না আমার। কটা স্যার
ছয়চল্লিশ,
না জানি, তার মধ্যে আবার ডিমের প্রোডাকশনও অনেকটাই কম। প্রতিদিনে একদিনকে ডিমের বেচে একদিনকে খাবার নিয়ে এসেছিলাম, আর একদিনকে টাকা থাকিছিল। আর এখন তিন দিনকে ডিম বেচে একদিনকে টাকা থাকে। মানে আর এক গেল মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে থাকিছিল, আর এই মাসে মনে হয় পঁচিশ থেকে তিরিশ পঁচিশ হাজার টাকা থাকবি, তিরিশ হাজার টাকা থাকবি না। কটা হলো?
ষাট,
ষাট,
বাষট্টি,
তেষট্টি, জুড়ে গুণ তো না,
চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি,
আটষট্টি,
উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর,
ছিয়াত্তর,
সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি।
একাশি। না ওই আজকে মনে হয় দেড়শোটা বাড়ছে ডিম, আজকে মনে হয় দেড়শোটা বাড়বে মনিকা।
এক বছর থেকে হয় না।
এক বস্তা ফি আজকে আদান ফিট না নিয়ে আসলে হবি না। এক বস্তা ফিটের দাম আঠাশশো পঞ্চাশ, আমার বাড়ির পর্যন্ত তিন হাজার টাকা পড়ে
একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি,
সপ্তাশি। আজকে দেড়শোর উপরে বেশি ডিম হবি না, প্রতিদিন দুইশো বিশ টাকা পনেরো টাকা পারে যে জায়গা।
নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই,
হয়তো বা এই চার মাস একটা না চার পাঁচ মাস ডিম দেওয়ার পরে একটু মনে হয় হাঁস রেস্টে যায়।
পঁচানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই।
এক ভাই মনিকা কমেন্ট করছে কি জানো, যে আপনার হাঁসগুলো সম্পূর্ণ হাঁসগুলো ফৌর পাল্টানোর সময় হাসে গেছে, মানে পাঁচ মাস হলে মনে হয় ফৌর পাল্টায়।
তো অনেকটা তো তাই তো হচ্ছে, আমাকে হাঁসের তাই সেই জন্য তো ডিম
অনেকগুলো হাঁস ফৌর মানে ফৌর পাল্টাচ্ছে হয়তো বা এই জন্যই এই জন্যই হয়তো বা মনে হয় ডিমের প্রোডাকশন একটু কমে গেছে।
মানে একাটা পড়ে নাই কে এরকম অবস্থা,
যাক ভাই কমেন্ট করে জানাচ্ছে, ভাই আপনার হাঁস সম্পূর্ণ হাঁস ফৌর পাল্টাবি, এখন ফৌর ঝাড়বি, ফৌর ঝাড়ার পরে আপনার এক থেকে দেড় মাস পরে আবার ডিম পুনরায় আবার দেওয়া শুরু করবি।
ডিম কমে যাবে।
তাহলে এই এক দেড় মাস আমরা চলে পাবো? হ্যাঁ, তাহলে এই এক দেড় মাস আমরা কিভাবে চলবো?
তো খুব কঠিন,
তোলা খুবই কঠিন, মানে সেই কঠিন। এদিকে তো মনে করো যারা টাকা পয়সা পাবি তারা তো মনে করো যে প্রতিদিনই আসতেছে। মাঝে মাঝে মনে হয় যে যদি কেউ আমাদের পরিবারের সবাইকে মাইরা ফেরা দিল নি,
এই পড়ে আছে মরাই ভালো।
এই পরিবারে থাকা চাইতে মরা ভালো। এমন একটা কষ্টের পরিবারে আছি আমরা, যার বলার মতন না। আচ্ছা আমি মনে করো যে আমার বয়স কত? আমার বয়স বেড়ায় পঁচিশ ছাব্বিশ বছর। আমার বুদ্ধির বয়স থেকে দেখতেছি দুই হাজার পাঁচ সাল থেকে, বুঝছ?
হুম।
দুই হাজার পাঁচ সাল থেকে আমার পরিবারে অভাব, অভাব আর অভাব, কোনো দিন দেখলাম না যে অভাব ছাড়া। দুই হাজার পাঁচ সাল থেকে শুধু অভাব আর অভাব আমাদের পরিবারত।
এই কিস্তি এত দিন আসছেন, এই কিস্তি থাকলে
মানে মানে কি আমার মা করে কি, এক কিস্তি থেকে তুলে আরেক কিস্তি দেয়, আরেক কিস্তি থেকে তুলে আরেক কিস্তি দেয়। যখন কিস্তি দিবেন না পায় তখন করে কি সুদের উপর টাকা নিয়ে আসে, বুঝছ? এই নিয়ে আসতে আসতে যখন বেশি হয়ে যায় তখন দেখা যায় যে জমি বেচে পরিশোধ করে।
কিস্তি মুখত মাটি না দেওয়া পর্যন্ত কিস্তি আমি তো মুখত মাটি দেবো।
আবার যখন টাকা না পায় তখন আবার কিস্তি তুলে তুলে ইনকে করে করে আজ বিশ পঁচিশ বছর হলে এলেই দেখতেছি খালি। তা আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? আমি এই বাড়ির থাকা, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল। তো আমার মতন ভুল আপনারা করবেন না। যাদের সংসারে অভাব অনটন, তারা কোনো মানে পরিবারের পরিবারকে আমি চাইছিলাম আমার পরিবারটা নিয়ে বাড়িতে যে কোনো কিছু করে মানে সবার সাথে একসাথে সুখে শান্তিতে থাকবো, কিন্তু আল্লাহ হয়তো বা সেই সুখটা আমাকে লেখেনি।
আমার বিয়ের পর থেকে খালি এক একটা চাকরি ঢুকলো, তাহলে তার এত অভাব হলো না।
না না, আমার সবচেয়ে জীবনের বড় ভুল হচ্ছে এই বাড়িতে থাকা। যদি বাড়িতে না থাকে, যদি দূরে কোথাও চাকরি করতে গেলাম নি, যদি ধরো আলাম বাপের তো সয় সম্পত্তি আছিল, কিছু বেচে যদি বিদেশ গেলে মিনি, বা কিছু বেচে যদি সরকারি চাকরি নিলে মিনি, বা ঢাকাতে যদি গার্মেন্টসে যদি ঢুকলে মিনি, ধরো আজ দশ বছর আগে যদি ঢুকলে মিনি, তাও মনে করো যে আজকে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন হলে নি, এই কষ্টের মুখ দেখা লাগলো না।
তাহলে এত কষ্টে দিন গেল না।
তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল এই বাড়ির থাকা। এই বাড়ির থাকাই আমার সবচেয়ে বড় ভুল।
বিয়ের পর আপনি বলছি তো তাহলে দুজনে ঢাকার যায়, তাও তো জাননি।
আর বাবা ঢাকার যাবা বাড়িতে একটা একটা ছোট ভাই হলে যে প্রতিবন্ধী অসুস্থ, বাপে হচ্ছে যে তোমার আমার আব্বা হচ্ছে যে পাগল মানুষ,
আজকাল তো দিন যাওয়া খুব কঠিন। আজ দিন কেমনে যাবে,
আমার মাও কেমনে কি করবে এই সংসারে?
আজ দিন কেমনে যাবে এখন
আজ আজ তো দেখেছি যে কি কমু আর তোমাক কও, কোয়ার মতন আর কোনো ভাষা নাই আমার।
দিন যাওয়াই তো কঠিন।
মানে এতটাই কষ্টের মধ্যে আছি, আল্লাহ রাখছে আমাকে রোগ বলা কোয়ার মানে বাইরে। একটা পরিবারে সাতজন লোক কেমনে তারা মানে চালায়? একজন কামাই করে দুইজন তিনজনের সংসারই চালাতে পারে না, আর সেই জায়গাতে আমাদের পরিবারে প্রায় সাতজন মানুষ। তাও কি না এই যে এই যে খামারটা দেখতেছেন না আপনারা, এই খামারের কাজ আমি আর মনিকা ছাড়া আমার আব্বা করলে করবি, না করলে না করবি, মানে ওই রকমটা চাহিদা নাই। মানে আল্লাহ এমন পাগলের পাগল বানাছে যার বলার মতন না।
জ্ঞান বুদ্ধি মানে কোথ থেকে টাকা কামাই করে নিয়ে আসবো, কোথ থেকে কীভাবে সংসার চালাবো, এই জ্ঞানটা আমার বাপের মাথার মধ্যে নেই কে। তাহলে সেই সংসারে তো বাপ হবি না, তো কোন সংসারে তো বাপ হবি? মানুষে চারজন পাঁচজন তাও মনে করো যে চলের বাচ্চা না, আর সেই জায়গাতে আমাদের পরিবার সাতজন স্টিল খুঁটা মারা লোক।
জান আল্লাহ যা করে।
এখন দেখি আল্লাহ যদি বেঁচে হয়তো বেঁচে থাকার পাবো, না হয়তো হয়তো বা কোনো পাওনা দ্বারা এসে যা করে করবি নি। নাও তোলো,
বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই,
এগুলো জমি বেচে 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 ঋণ পরিশোধ করা আর এগুলো ভাল লাগিচ্ছে না।
বিরানব্বই,
এদিকে তো ডিমের প্রোডাকশনও কমে গেছে, খামারের অবস্থা খুব একটা ভালো না।
একশো, এক, দুই, তিন, চার, পাঁচ,
আজকে মনে হয় দেড়শোটা ডিম হবি না মনিকা, মানে অভাবের মধ্যেই অভাব।
ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো,
একশো ষোলোটা
ষোলো, আঠারো, উনিশ।
জোরে গুনো তো
থেকে থেকে মনে হয় এই সংসার আপনার সবাইকে থিয়ে চলে যাই, এমন অবস্থা মনে হয়।
থিয়ে থিয়ে চলে যাওয়া, এখন ধৈর্য ধরা লাগবে এই জায়গা থিয়ে।
আমার চলে আর ধৈর্য আসে না।
এ হাজার তো তো
ধৈর্য মেলা বিয়ের পর এসে ধৈর্য নিয়ে এসেছি। যা
যা যা যা। এই উষুম ধরছে নাকি? দেখো তো আর গোয়ার দেখো তো ডিম আছে, আর গোয়ার দেখো তো ডিম আছে নাকি?
না না
দেখো তো ডিম পাড়ার বাকি আছে নাকি, ভালো করে দেখো। অমুক করে সিধা মুখ করে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গোয়াত হাত দাও, দেখো তো, পরীক্ষা করো তো ডিম পাড়ার বাকি আছে?
না না ডিমই নেই।
ডিম পারছে না?
হুম
হাঁস কি শুকে গেছে নাকি?
আছে
ওজন কেমন আছে? দেড় কেজি,
হবি।
ওই কেজি দেড়েক ওজন আছে। এগুলা হাঁসে প্রায় চার পাঁচ মাস হলে ডিম দিচ্ছে।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, একশো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ,
একশো পঁচিশ, আজকে একশো দেড়শোর বেশি হবি না। তিরিশ,
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
তেত্রিশ,
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ,
আটত্রিশ,
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। আজকে মনে হয় এক বস্তা ফিটের টাকা হবি না মনিকা।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন,
পঁচপান্ন,
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন।
আটান্ন।
আজকে সিন হলো এক বছর খেটের দাম। আচ্ছা কাল যে আরো যাবি কমে, কাল যদি এক বছর খেটের দাম যদি না হয় তখন বুদ্ধি কি?
হুম, কালকে যা আরো যাবি কমে। আল্লাহ জানে কোন বুদ্ধিমান করি আমরা।
একশো কটা হলো মনে কেটে?
আটান্ন,
ও ওর মধ্যে দেখো, ওর মধ্যে আছে, ওর মধ্যে গুলো বাই করো। ওর মধ্যে কটা আছে দেখো তো, তিনটে আছে।
উনষাট, ষাট, একষট্টি,
একষট্টি। আচ্ছা ওই যে ওই গাবলার লাও, ওই নাও। হ্যাঁ একশো একষট্টিটা। বাকি কটা তুলে নিয়ে আসো। আজকে মনে হয় আশিটা হবি না, আজকে আশিটা হবি না, সত্তর হবি,
বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর,
উনসত্তর। হ্যাঁ
সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, বিরাশি, আশি, একাশি,
একাশি।
বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি,
আচ্ছা এটি একটা আছে
সপ্তাশি হলোই।
সপ্তাশি, একশো সপ্তাশি। তো কালকের সাথে আজকে প্রায় ভালোই বেশি ডিম পারছে। হ্যাঁ দুইশোটা ডিম হলে তাও মনে করো তোমার তেত্রিশশো টাকার দাম আসে।
আশি।
সপ্তাশিটা হলো না, এদিকে ধরো হলো যে তিনটা, ওইদিকে হলো দশটা, তেরোটা ডিমের জন্য তোমার মনে করো তেত্রিশশো টাকা মিল হয় না।
হ্যাঁ, ধরো দশটা পাঁচটা আইস হবি।
পাঁচটা আছে, দুইশোটা মিল তার হবি না।
হ্যাঁ, দুইশোটা হল।
যাও, এখন আল্লাহ রিজেকে যা রাখছে এর বাইরে তুমি এটা এটা নিয়ে তোমার আলহামদুলিল্লাহ কোয়া লাগবে, ওটি থাও। তো আজকে ডিম পারলো একশো সপ্তাশিটা। আমার হাঁসের বয়স আজ নয় মাস, আর সাড়ে চার মাস প্লাস ডিম পারতেছে এক ধাসে। তো হয়তো বা ফৌরো পাল্টিবি কিনা জানি না। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের সংসারটা অনেকটাই মানে কষ্টের ভিতর আছি আমরা, জানি না এই কষ্টের ভিতর থেকে আমরা উঠতে পারবো কি না। তো আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।